বৈদিক যুগের শেষের দিকে ভারতীয় সমাজে ধর্মীয় ও সামাজিক প্রেক্ষাপটে ব্যাপক পরিবর্তন আসতে শুরু করে। ধর্মীয় আচার অনুষ্ঠানগুলি জটিল এবং ব্যয়বহুল হয়ে উঠেছিল। যজ্ঞ ছিল ধর্মের কেন্দ্রবিন্দু, কিন্তু সাধারণ মানুষের পক্ষে এগুলি পালন করা কঠিন হয়ে পড়েছিল। ব্রাহ্মণদের প্রাধান্য বাড়ছিল, ফলে সাধারণ মানুষের ধর্মের প্রতি আগ্রহ কমে যাচ্ছিল। তারা এমন এক ধর্মের খোঁজ করছিল যা সহজবোধ্য এবং সকলের জন্য সমান। এই সময়ে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নব ধর্ম আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল ধর্মকে মানবিক এবং জনমুখী করা। সমাজে সমতা, অহিংসা ও আত্মশুদ্ধির উপর জোর দেওয়া হয়েছিল। এই আন্দোলনের ফলস্বরূপ জন্ম নেয় জৈন ও বৌদ্ধ ধর্ম, যা আজও কোটি কোটি মানুষের জীবনকে প্রভাবিত করছে। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, কিন্তু এর মূল প্রচারক ছিলেন মহাবীর। মহাবীর অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহের পঞ্চ মহাব্রতের উপর জোর দেন। জৈন ধর্মে আত্মশুদ্ধি ও কঠোর নিয়ম পালনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই ধর্ম সকল প্রাণীর প্রতি সমান দয়া এবং অহিংসার নীতিতে বিশ্বাসী। অন্যদিকে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ। তিনি জীবনের দুঃখ, তার কারণ, দুঃখ নিবারণ এবং দুঃখ নিবারণের পথ, এই চারটি মূল সত্য ব্যাখ্যা করেন। মুক্তির পথ হিসেবে তিনি অষ্টাঙ্গিক মার্গের কথা বলেন, যা সঠিক বাক্য, সঠিক কর্ম, সঠিক জীবিকা, সঠিক প্রচেষ্টা, সঠিক স্মৃতি, সঠিক সমাধি, সঠিক সংকল্প ও সঠিক দৃষ্টি নিয়ে গঠিত। বৌদ্ধ ধর্মে অহিংসা, ধ্যান, করুণা এবং সকল জীবের প্রতি মৈত্রীকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। নবধর্ম আন্দোলনের ফলে ভারতীয় সমাজে এক নতুন চিন্তাধারা গড়ে ওঠে। ধর্মীয় আচার অনুষ্ঠানগুলি সহজ ও মানবিক হয়ে ওঠে, যা সাধারণ মানুষের কাছে আরও গ্রহণযোগ্য হয়। এই ধর্মগুলো বর্ণভেদ প্রথাকে অস্বীকার করে, ফলে সমাজে সমতা ও ন্যায় প্রতিষ্ঠার পথ সুগম হয়। সাধারণ মানুষ, যারা বৈদিক ধর্মের জটিলতায় কোণঠাসা ছিল, তারা এই নতুন ধর্মগুলোতে অংশগ্রহণের সুযোগ পায় এবং আত্মিক শান্তি খুঁজে পায়। এই আন্দোলন প্রাচীন ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে। জৈন ও বৌদ্ধ ধর্মের শিক্ষা আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক, কারণ তারা মানবিক মূল্যবোধ ও নৈতিকতার উপর জোর দেয়া। ধর্মের এই নতুন দিগন্ত আমাদের শেখায় কিভাবে আমরা নিজেদের এবং সমাজকে আরও উন্নত করতে পারি।